আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করছি। উনিশশো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কার্যকরী হয়। ডক্টর বি আর আম্বেদকর হলেন আমাদের সংবিধানের জনক। উনিশশো তিরিশ সালে সারা দেশে প্রথম স্বাধীনতার পতাকা উত্তোলিত হয়েছিল। তাই ওই দিনটিকে স্মরণীয় করে রাখতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়।
সংবিধান হলো
সংবিধান হলো আমাদের দেশের সর্বোচ্চ আইন, যা জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের সমান অধিকারের কথা বলে। ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভারতবর্ষের এই সংবিধান তার সকল নাগরিকের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম, উপাসনা ও সকল সুযোগে সমতা প্রতিষ্ঠা করে। দেশের জাতীয় ঐক্য ও সার্বভৌমত্ব রক্ষা করে। তাই আমরা গর্বের সহিত পালন করি। জয় হিন্দ, বন্দে মাতরম।